গেছিলাম পুঠিয়া রাজবাড়িতে, বাংলাদেশের রাজশাহী জেলার পুঠিয়া উপজেলায় অবস্থিত একটি প্রাসাদ। 1895 সালে মহারানী হেমন্ত কুমারী দেবী আর তার শাশুড়ি মহারানী শরৎ সুন্দরী দেবীর স্মরণে নির্মাণ করা হয়েছিল প্রাসাদ। এই প্রাসাদে যাওয়ার সময় কি কি করলাম, সেই সান্তাহার থেকে রাজশাহী, রাজশাহী থেকে পুঠিয়া রাজবাড়ি, এতগুলো পথ কেমনভাবে জার্নি করে গেলাম, সবকিছুই থাকছে আজকের এই ব্লগে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another blog video. প্রত্নতান্ত্রিক নির্দেশক কিংবা প্রত্নতান্ত্রিক জায়গা ঘুরতে কিন্তু আমার বেশ ভালো লাগে। আজকে পুঠিয়া রাজবাড়ির সামনে আমি সুন্দর দেখে একটা ডাব কিনলাম, আর ডাব কেনার পর ডাব খেলাম। দেন তারপর এই তো পুঠিয়া রাজবাড়ি, এখান থেকে রাজশাহী রেলগেট থেকে পুঠিয়া রাজবাড়ির জন্য বাস ধরছিলাম। সো 50 টাকা পিস ছিল। তারপর পুঠিয়া রাজবাড়ির এখান থেকে আবার যাওয়া লাগবে ভ্যানে করে, 13 টাকা করেছিল। দেন তারপর টিকিট কাটলাম। তারপর এখানে কিছু দুইটা আঙ্কেল ছিল, সো দুইটা আঙ্কেলের কাছে টিকিট দিলাম, তারা কি কেটে নিল একটু আর আমাকে দিয়ে দিল। তারপর আমি এখন ভিতরের দিকে, I mean Puthia রাজবাড়ির ভিতরে আমি প্রবেশ করলাম। দেন এখানে দেখতে পেলাম বিশাল বড় একটা দিঘি। আর এই দিঘি না, এটা হচ্ছে পুকুর। আর এই পুকুরের নাম হচ্ছে রামসাগর নাম এই পুকুরের। সো এটা কিন্তু অনেক বড় ছিল, আর এখানে অনেকগুলো গম্বুজ ছিল, মানে অনেক রকমের ভিত ছিল। সো এগুলো দেখতে দেখতে আমি যাচ্ছিলাম, আমার অনেক বেশি ভালো লাগলো। এই পুঠিয়া রাজবাড়িতে কিন্তু দুইটা প্রাসাদ আছে, একটা না। প্রথমটা হচ্ছে একটু কম আর দ্বিতীয়টা আরেকটু বড় ছিল। আমি কিন্তু একটা না দুইটাতেই ঘুরতে যাব। সো এখন আমি সিঁড়ি দিয়ে উপরের দিকে উঠতেছিলাম। আর পুঠিয়া রাজবাড়িতে বিভিন্ন ধরনের প্রত্নতান্ত্রিক নিদর্শক ছিল, যেগুলো আমি দেখলাম। তার সাথে এগুলো শুধু এখানকারই ছিল না, এগুলো হচ্ছে পাহাড়পুরেরও কিছু প্রত্নতান্ত্রিক নিদর্শক ছিল যেগুলো আমি দেখলাম। দেন এটা কিন্তু দুইতলা রাজপ্রাসাদ ছিল। সো আমি দুই তলার উপরে উঠেই গেলাম। এটি ইন্দো সারাসেনিক পুনরুজ্জীবন স্থাপত্যের একটি উদাহরণ। প্রাসাদটি শহরের পূর্ব থেকে 30 কিলোমিটার পূর্ব এবং রাজশাহী নাটোর মহাসড়ক থেকে 1 কিলোমিটার দক্ষিণে রাজশাহী নাটোর সড়কে অবস্থিত। তারপর একটা ভাইয়ের কাছ থেকে উকুলেলে নিলাম, সেটা নিয়ে একটু গান বলার ট্রাই করলাম, জানি না কেমন হবে গান বলার জন্য গাইস। দেন তারপর আমি পুরো রাজপ্রাসাদটা আপনাদের একটু ঘুরে ঘুরে দেখালাম। আর এত বড় হচ্ছে গম্বুজগুলো ছিল, মানে অনেক বড় বড় পাথর ছিল, অনেক কিছু ছিল। আপনারা যদি এই পুঠিয়া রাজবাড়িতে যান, প্রতিদিন কিন্তু 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত খোলা থাকে। ইচ্ছে করলে আপনারাও যেতে পারেন। রাজশাহী পুঠিয়া রাজবাড়ি থেকে কিংবা রাজবাড়ির আশেপাশে পুঠিয়া জেলা থেকে কে কে দেখছিল কিংবা কে কে আমার ব্লগটা দেখলো, তারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমি একটু গান বলি, আমার গানগুলো একটু শুনে আসেন আপনারা সবাই।
তুমি আমার মনেরই।
মাঝে।
আমার গানটা আপনাদের কাছে কেমন লাগলো? আর পুঠিয়া রাজবাড়ির সামনে এরকম ভাবে গান বলার মুহূর্তটা অনেক বেশি ভালো ছিল, আর আমার এটা অনেক স্বপ্ন ছিল, শখ ছিল, তো সেটাও পূরণ হয়ে গেল। অনেকই ঘোরাঘুরি করলাম, অনেকই থাকলাম, অনেক সুন্দর ওয়েদার ছিল আর অনেক বেশি বাতাস ছিল। আর এখানে শুধু আমি একাই আসিনি, এখানে বিভিন্ন ধরনের লোক ছিল কিংবা বিভিন্ন স্থান থেকে অনেক অনেক মানুষ ঘুরতে এসেছিল। এই জায়গাটা ঘুরে আমার অনেক বেশি ভালো লেগেছে। তো পুঠিয়া রাজবাড়ি ঘুরে আমার অনেক ভালো লাগলো। তো আজকের ব্লগটা ততদূর পর্যন্ত, আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ব্লগে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন। আল্লাহ হাফেজ।